আমাদেরও ইচ্ছা করে যে পরিবারের সাথে ঈদ কাটাই, দায়িত্বের কাছে বাধা, আমরা আমাদের দায়িত্ব পালন করতেই হয়। সবাই যাইতে পারলেও আমরা যাইতে পারি না।
পরিবার সদস্য হচ্ছিল তিনজন, তারা তো অবশ্যই মিস করেছে।
ঈদ নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, শুক্র নাই, শনি নাই, প্রতিনিয়ত ডিউটি করতেই হয়।
যখন রমজানের ঈদ আসে তখন পরিবারের সবাই এক্সপেক্ট করে থাকে যে সবাই একসাথে ঈদ করব। এখন আমাদেরও ইচ্ছা করে যে পরিবারের সাথে ঈদ কাটাই, কিন্তু পুলিশের চাকরি যেহেতু ছুটির চাইলেই যাওয়া যায় না, তো সেই হিসাবে আমরা দায়িত্বের কাছে বাধা, আমরা আমাদের দায়িত্ব পালন করতেই হয়। সবাই যাইতে পারলেও আমরা যাইতে পারি না। সো সবার সাথে ঈদ করতে পারলে ভালো লাগতো, গ্রামে যে ঈদ করতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু আমাদের দায়িত্ব এটা, আমাদের সেটা পালন করতে হবে। তো এইখানেই আর কি ঈদ কাটাচ্ছি, সবার সাথে আনন্দ শেয়ার করতেছি, ঢাকায় সবাই যারা আছে তাদের সাথে।
মানে যারা ট্রাফিক সিগন্যাল অমান্য করে তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
আসলে সবাইকে সচেতন হতে হবে, সচেতন হওয়া ছাড়া তো আসলে কিছু করার নাই। নিজের সিকিউরিটি নিজেরই করতে হবে, নিজের সেফটি নিজের রেখে চলতে হবে। কারণ আনন্দ করতে গিয়ে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যে ঘটে যায় তাহলে তার দায়ভার সম্পূর্ণ তারই, এবং তার ভুক্তভোগীও তাকেই হতে হবে এবং তার পরিবারকেই হতে হবে।
পরিবার সদস্য হচ্ছিল তিনজন, তারা তো অবশ্যই মিস করেছে। সকালে আমার এখানে ডিউটি ছিল, আমি ডিউটি আসছি, জনগণের সেবা দিছি, তারপরে ব্যারাকে গেছি, ব্যারাকে যা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, যাতে ঘর মুখে তারা ভালোভাবে যেতে পারে, সেই সেবায় যাতে আমরা দিতে পারি, সেইটাই আমাদের কাম্য।
সবাই তো ঈদ খাটা সম্ভব নয়, পালাক্রমে যারা কোরবানিতে যাবে, রোজার ঈদে যাবে, এরকম একটা প্রক্রিয়া করে আমাদের ঈদ ছাড়া হয়। তারপরেও আমি যেটা আমার মনের দিক থেকে আমি চাই, ঢাকা শহরে আমরা অনেক মানুষ, যানজট নিয়ন্ত্রণের জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হয়। সাথে পাশাপাশি আমাদের সাধারণ জনগণেরও আমাদের যে আইন শৃঙ্খলা এর প্রতি সহানয় হইতে হবে, না হলে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয়। আর ঈদের আনন্দ আলহামদুলিল্লাহ, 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 সাধারণ জনগণ নিয়ে রাস্তায় থাকা, বাড়িতে ফ্যামিলি সহ থাকি, আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক।
না, ঈদ সব মিলে ভালো। আমাদের ডিউটি, ট্রাফিক ডিউটি, এটা ঈদ নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, শুক্র নাই, শনি নাই, প্রতিনিয়ত ডিউটি করতেই হয়। ট্রাফিক রাস্তায় না থাকলে রাস্তা বা শহর বা যে কোনো জায়গায় চলবে না। ট্রাফিক এসে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ট্রাফিক না থাকলে মুহূর্তের ভিতরে রাস্তা অচল হয়ে যাবে। এটার কারণে, আর যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি, মুসলমানের সংখ্যা বেশি, এখানে সব লোক একত্র ছুটি ছাড়া সম্ভব হয় না, আমরা যেতে পারি না। আমরা পর্যায়ক্রমে এই ঈদে হয়তো কিছু গেল, আগামী ঈদে রমজান ঈদে কিছু, কুরবানি ঈদে কিছু। আমাদের কাজটা হলো মানুষ নিরাপদে রাস্তা থেকে যাতে নিরাপদে ঘরে ফিরতে পারে। আমাদের ট্রাফিকের কাজটাই হইল এটা, যে কারো যেন জানমালের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তারপরেও অনেক আছে সিগন্যাল না মাইনা হয়তো ই করে অ্যাক্সিডেন্টও হয়। তা আমাদের এটাই ভালো লাগে যে আমরা যেন যে ডিউটিটা করি সবাই যেন নিরাপদে ঘরে ফিরতে পারে। কোনো অ্যাক্সিডেন্টের কথা শুনলেই তখন আমাদের খারাপ লাগে যে আমরা এই রোদ বৃষ্টি ঝড় এর ভিতরে যে আমরা ডিউটি করতেছি, অনেকেই আছে সিগন্যাল অমান্য করে যখন চলে যায় অ্যাক্সিডেন্ট হয় তখন নিজেদের কাছে খারাপ লাগে।